কাজটা ভালো, দোয়া করেন।
অনেক ভালো কাজ,
আচ্ছা ইনশাল্লাহ। দেখি আপনাদের বাজার আজকে চলে আসছি। দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও কিশোরগঞ্জ জেলা মিঠামইন থানা থেকে, মিঠামইন বাজার থেকে আমরা আর এক সাইডে চলে আসলাম। যতগুলো দুধে পর্যন্ত পরিমাপ করছি আলহামদুলিল্লাহ সবগুলো অনেক ভালো। এটা খালি আছে, এটা দেই। এটা কার? এটা তোমার দুধ?
হুম।
এই গাভীর দুধ।
কথা বলবা।
কি গরু, দেশি গরু না বিদেশি গরু?
দেশি।
দেশি। আলহামদুলিল্লাহ, মিঠামইন অনেকেই দেশি গরু বলে, আলহামদুলিল্লাহ। তো দেখা যাক আমরা যে কয়টা পরিমাপ করছি সবগুলোই ভালো। আর এই ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কি ভিডিও দেখেন আলহামদুলিল্লাহ কেমন লাগে ভাই?
অনেক ভালো লাগে, অনেক ভালো কাজ,
কাজটা ভালো, দোয়া করেন। আচ্ছা ইনশাল্লাহ। দেখি আপনাদের বাজার আজকে চলে আসছি।
অবশ্যই ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আমি বললাম না অনেকেই দেখে ইনশাল্লাহ, আপনিও দেখেন?
কাউসার ভাই 30 কি সর্বোচ্চ?
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, 30% হইলে ভালো, পিউরিটি অনেক ভালো, কিন্তু যদি 35 থাকে আরো ভালো। 30% যত ভেসে থাকবে তত ভালো, 30% যত তলিয়ে যাবে তত খারাপ কোয়ালিটি। আলহামদুলিল্লাহ, দেখা যাক পুরস্কার পাইবা আলহামদুলিল্লাহ।
বালতি নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, তিনটা বালতি দিয়ে দিছি অলরেডি, দেখা যাচ্ছে এটা। হ্যাঁ, এই ছোট ভাই পুরস্কার পেয়ে গেছে, কাছে নিয়ে আসো।
এই যে 30।
30 না 35, ওই যে 35 দেখা যায়, ক্লিয়ার দেখা গেছে? ছোট ভাই তুমি পুরস্কার পেয়ে গেছো, লেখাপড়া করো।
বালতি বালতি বালতি।
আচ্ছা ভিডিও শেষ করে আমরা বালতি তোমাকে দিয়ে দেবো, পাশের দোকানে আছে। আমরা মনে করছিলাম তিনটাই যথেষ্ট হবে, কিন্তু তুমি কি একটা দিব, আমরা ভিডিও শেষ করে বালতি দিব। পরের টাকার একটু জায়গা দিন। এটা কার বাবা? এটা কি লোড? আহা, এর তো বোতলে ভরতে হবে, তো মেশিন তলিয়ে যাবে। আচ্ছা আপনি একটা বোতল ব্যবস্থা করেন, তলিয়ে যাবে, এটার মধ্যে ভরেন তাই হবে, এটার মধ্যে ভরেন বাবা, মেশিন তলিয়ে যাবে, মেশিন দেন, এখানে দেন।
আর এটা এটা ভিতরে বড় দুধ
দেখা যাক প্রিয় বন্ধুরা, মাই গড,
বাইরের দুধটাই ওই দেশি গাই।
আহা দেশি গরুর দুধ অল্পের জন্য পুরস্কার পাইল না, 30% বেশি আছে আলহামদুলিল্লাহ। গাভীর দুধ কিন্তু ভালো, কাছে আসো। এই যে আমাদের পুরস্কার পাইতে হলে 30-35-এর মাঝামাঝি থাকতে হবে, এটা 30% বেশি আছে। কি দেখা গেছে? পিছাও এখন তুমি বাজান। গাভীর দুধ ভালো আলহামদুলিল্লাহ, অল্পের জন্য পুরস্কার পাইলেন না। আজকে আমরা যদি সবগুলা দুধই এরকম হয়, আমরা মিঠামইন বাজারকে একদম ভেজাল মুক্ত দুধ ঘোষণা করে দেবো ইনশাআল্লাহ। কাছে আসো। এটা কার? কি গরুর দুধ?
দেশি গরু।
দেশি গরু। আপনি কি দুধ ব্যবসায়ী?
না, আমার চাচা কিনা নিছে, এটা লই লইছি আমি।
কিনা নিচে আপনি পরীক্ষা করবেন, এটা কিন্তু পুরস্কারযোগ্য হবে না, আমি পরীক্ষা করে দিব, কারণ এটা হক হচ্ছে কৃষকের। আপনি কিনা নিছেন, এটা পুরস্কার আপনি পাবেন না।
না, এটা দেখতাম তাই ভালো নাকি?
আচ্ছা দেখবেন তাই না যে কেমন দিচ্ছে, ভালো কি খারাপ। ধন্যবাদ ধন্যবাদ, উনি সচেতন ব্যক্তি।
হ্যাঁ, এটা ভালো লাগে।
তো দেখা যাক ইনশাল্লাহ, এটাও পরিমাপ করে নিই আমরা। এটা একটু হাতে নেন।
মুখাড়ালো।
হ্যাঁ হ্যাঁ, 30% বেশি আছে। দুধটা ঠান্ডা হিসাবে 35-এ থাকার কথা, কিন্তু 30%টাও একটু তলিয়ে গেছে। দুধটা পাতলা, কাছে নিয়ে এসো দেখাও। দুধটা কিন্তু ঠান্ডা, ফ্রিজে ছিল, এরপরেও 30% লেখাটা তলিয়ে গেছে, একটু পাতলা। ক্লিয়ার? নেন, হাত দেন। দুটো ঠান্ডা না? ঠান্ডা দুধ ভালো মাপ বেশি আসে। আচ্ছা পরেরটা। আচ্ছা আচ্ছা, সবই করব। এটা কার?
ছোট ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি গরুর দুধ? আগে আসো।
জোরে কই
দেশি গরু। বালতি পুরস্কার পাইবা?
জি।
আচ্ছা আচ্ছা, বালতি পুরস্কার পাবে।
এই সর এদিকে যা।
এত ফেনা কে রে ভাই?
তাহলে আইছে মনে হয় দুধটা
ও এই মাত্র আসছেন না? আচ্ছা, অনেক ফেনা।
দোয়াই নিয়েছে।
কাছে নিয়ে আসো একটু। দেখা যাচ্ছে আমাদের মা পারছে 35%, নিঃসন্দেহে পুরস্কার পেয়ে গেছে।
এরপরে বালতি পাইলাইছ।
ক্লিয়ার? ছোট ভাই হাসি তো মারছে একটা সালমান শাহ হাসি, তুমি তো বালতি পেয়ে গেছো। এই যে হাতে নাও। প্রিয় বন্ধুরা, আমাদের এই ছোট ভাই একটা বালতি পুরস্কার পেয়ে গেছে। ভিডিও শেষে আপনাকে বালতি দেওয়া হবে, কেমন? লেখাপড়া করো, লেখাপড়াই করো, আর কিছু করো না। চেহারা তো মায়াবী চেহারা। এটা কার ভাই? বোতলে ভরা যাবে না, একটু ক্যামেরার সামনে আইসো না।
বোতল তো ভাই নাই।
আচ্ছা আচ্ছা, তাই না?
আমি দুধ নিছিলাম গা, পরে আবার করতেছে আমি বোতল চেক করবো তার
আচ্ছা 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 আচ্ছা, অনেক চালাক চালাক, অনেক চালাক, সমস্যা নাই। না না না, বালতি কৃষকের, বালতি আমরা কৃষককে দিয়ে থাকি। এটা তো মেশিন তলিয়ে যাবে ভাই, একটা বোতলে ভরেন। হ্যাঁ, আমরা পরেরটা করি। এটা কার বাজান? আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা বৃত্তে ডুবাইলা, বৃত্তে ডুববো।
আচ্ছা, রাখেন। হে দেখি ছোট ভাই একটু খোলো তো, দেখা যাবে। এটা আপনার না আবার মাইনষেরটা নিয়ে আইছেন?
না না না, আমার।
30% বেশি আছে, কাছে আসো। প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখেন, 30% বেশি আছে। আলহামদুলিল্লাহ, মিঠামইন বাজারে যতগুলো দুধ পরীক্ষা করলাম, প্রত্যেকটা গাভীর দুধই আলহামদুলিল্লাহ অসংখ্য ভালো। আবারও আমি বলি, হাওর অঞ্চলের মানুষ কিন্তু অনেক ঘাস বেশি খাওয়ায়, তাই যারা বলেন কাঁচা ঘাস খাওয়ালে দুধের মধ্যে পানি নামে, তাদের কথা কিন্তু আমি একমত না। বাবাজি আপনার গাভীর দুধও ভালো ইনশাল্লাহ, অল্পতে পুরস্কার পাইলেন না। হাতে রাখেন, 30% বেশি আছে।